তাপসদা, আমাদের এই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে সংবিধানে আমাদের যে অনার্যদের মানে এসসি এসটি ওবিসিদের যে সংরক্ষণটা দিয়ে গেছে, বা এই যে সংবিধান তৈরির যে প্রাককালে যে সংবিধান তৈরির জন্য যে সিচুয়েশান তৈরি হয়েছিল, তখনকার আমরা তো জন্মাইনি, তা যে ইতিহাসটা আছে সেই ইতিহাসটা কেমন আজকের দিনে বিশ্লেষণ করলে এই ৭৮ বছর স্বাধীনতার পর এটা কেমন?
প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, কেমন বলতে তুমি ক্লিয়ার করলে না কথাটা, কথাটা ক্লিয়ার করো, কেমন বলতে তুমি?
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে এই যে সংবিধানগতভাবে যে এসসি এসটি ওবিসিদের যে সংরক্ষণটা রেখে গেছেন ডক্টর বি আর আম্বেদকর এবং তার সহযোগীরা, যে লিখতে যে কষ্টটা হয়েছিল সেই সময় প্রয়োজন ছিল সংরক্ষণটা দেওয়ার, সেই সংরক্ষণটা এখনও পর্যন্ত এই অনার্য জাতির কোনো ছেলে মেয়ে মা বোনেরা কেউই পায়নি। তবে এই সংরক্ষণটা সেই দিনকার সময় যে সিচুয়েশান ছিল দেওয়ার, আর সংরক্ষণটা এখনও আছে, তা এইটা যে কেমন হচ্ছে, দ্বিচারিতা হচ্ছে, তো আমার এটাই মনে হচ্ছে।
হ্যাঁ, তো কি তাতে কি দাঁড়াচ্ছে, এটা কি তুমি জিজ্ঞেস করছো? কি কি চাই তোমার?
জিজ্ঞেস করছি মানে এর থেকে মুক্তিটা আমি চাইছি, তো মুক্তিটা কি আছে?
মুক্তি চাইছো সেটা বলতে হবে তো, যে এর থেকে আমরা কি করে বেরোবো বা সংরক্ষণটা কি করে পেতে পারি, বা আমরা না পেলে আমরা কোথায় যেতে পারি, হ্যাঁ আগামী দিনে আমাদের ইতিহাসটা কি দাঁড়াবে, তো সেইটা তুমি জিজ্ঞেস করতে পারো।
হ্যাঁ,
তো দেখো, সংরক্ষণ পেলে কি হতো আমাদের? সংরক্ষণ পেলে আমরা তো জিরো ছিলাম, মাইনাসে ছিলাম। আমাদের এই ভারতবর্ষের সংবিধান যেদিন স্টার্ট হলো সেদিন আমরা মাইনাসে ছিলাম। আমাদের ভারতবর্ষের যারা এসসি এসটি ওবিসি, এই এসসি এসটি ওবিসিরা মাইনাসে ছিল সামাজিকভাবে, শিক্ষাগতভাবে, সম্পত্তিগতভাবে, শারীরিকভাবে, তাদের চিন্তা চেতনার সমস্ত দিক দিয়ে। ভারতবর্ষের যারা দলিত সমাজ বলা হয়, যে সমাজটাকে অধিকারটা দিতে হবে, যেমন কোনো বাড়িঘর পুরনো হয়ে গেলে, কোনো ব্রিজ পুরনো হয়ে গেলে, কোনো জিনিস অ্যান্টিক হয়ে গেলে সেগুলোকে সরকার থেকে সংরক্ষণ করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে সংরক্ষণ নিয়ম রয়েছে, জাতিসংঘ থেকে সংরক্ষণ করা হয়। ঠিক তেমনি ভারতবর্ষের সরকার যেদিন সংবিধানটা চালু হলো সেদিন বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান লিখলেন তার ভিতরে ভারতবর্ষের মানুষগুলোকে সংরক্ষণ করলেন, যে মানুষগুলো হাজার হাজার বছর বিভিন্ন বিদেশি বর্বর উপজাতি জাতির লোকেরা এসে ভারতবর্ষের সম্পদকে লুট করেছে, যারা সে ভারতবর্ষের মা বোনদের লুট করেছে, ভারতবর্ষের সম্পত্তিকে লুট করেছে, ভারতবর্ষের চিন্তা চেতনাকে তাদের রঙে রাঙিয়ে দিয়েছে, হ্যাঁ ভারতবর্ষের সমস্ত জিনিসগুলোর উপরে তাদের একটা নাম বসিয়ে দিয়েছে, তাদের নামে চলছে এখন ভারতবর্ষ। তো সেই জন্য বাবা সাহেব আম্বেদকর সংবিধানে সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য সেই সংরক্ষণটা আবার দিলেন, মানুষগুলোকে সংরক্ষণ দিলেন। এবং এবার এই মানুষগুলো অ্যান্টিক মানুষ, আমরা হচ্ছি অ্যান্টিক মানুষ।
যেমন এখনও ওই আন্দামানে গেলে দ্বীপের মধ্যে দেখা যায় ল্যাংটা মানুষ ঘুরে বেড়ায়, একটা দ্বীপ আছে, সেখানে সরকার থেকে সমস্ত কিছু ফ্রিতে দেওয়া হয়। এই যে সিস্টেমটা আমাদের ভারতবর্ষের সমস্ত এসসি এসটি ওবিসির মানুষদের সমস্ত কিছু দিতে হবে ভারতবর্ষের সরকারকে, জাতিসংঘে এটা জানিয়ে ভারতবর্ষের সংবিধানে বাবা সাহেব আম্বেদকর দিয়ে যায়। তো এইটাকেই বলছি সংরক্ষণ ব্যবস্থা, কারণ আমরা এই জিনিসগুলো তো কিছুই পাইনি। যে জিনিসগুলো পেলে আজকে আমরা মানুষ বলে নিজেকে ভাবতে পারতাম, আজকে আমরা পৃথিবীর সামনে কুকড়ে থাকতাম না। আজকে আমরা পৃথিবীর সামনে কুকড়ে আছি, কারণ সংরক্ষণ আমরা পাইনি। সংরক্ষণে কি কি আছে, একটা মানুষের যা যা দরকার সেই জিনিসগুলোকে সংরক্ষণ দিতে বলেছে সংবিধানের মাধ্যমে। তো বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেল, 10 বছরের মধ্যে এটা কমপ্লিট করার কথা ছিল। আমার লেখাপড়া শিখতে যা লাগবে তাই দিতে হবে, আমাকে একটা পাঁচতলা বিল্ডিংয়ে থাকতে গেলে তাই দিতে হবে, আমাকে একটা সুন্দর জীবনযাপন করে ইংরেজি ভাষায় কথা বলতে গেলে যা লাগে তাই দিতে হবে, আমাকে বিদেশ ভ্রমণ করতে গেলে যত টাকা প্লেনের টিকিট লাগে তাই দিতে হবে, নাহলে তো আমি সম্পূর্ণ মানুষ হব না। তো যারা আজকে ভারতবর্ষ শাসন করছে তারা আমাদের দিল না, তাই আমরা সম্পূর্ণ মানুষ হলাম না। এই সংরক্ষণকে এরা জিইয়ে রেখেছে এবং বিনা সংরক্ষণে ভারতবর্ষটাকে চালানোর একটা পরিকল্পনা আরএসএস থেকে চলছে, যে সংরক্ষণ না দিয়ে নিজেদের নামকরণ করে ছোট ছোট প্রকল্প বানাবো, ছোট ছোট প্রকল্পে ছোট ছোট মানুষকে কিছু কিছু গোষ্ঠী বানাবো, গোষ্ঠী বানিয়ে আমরা বিভিন্ন রাজ্যে ধরে রাখবো, কিছু কিছু জিনিস উপহার দেবো, তারা আমাদের পিছন পিছন ঘুরে বেড়াবে, আমরা আমাদের রাজত্বটা চালাবো। এইভাবে এই লক্ষ্মী ভাণ্ডার চলছে, এইভাবে এই রেশনের ফ্রি রেশন চাল প্রকল্প চলছে, এইভাবে ওই যে বাড়িঘর বানানোর প্রকল্প চলছে, এইভাবে স্কুল কলেজে সাইকেল দেওয়া চলছে, এইভাবে ওই যে স্বাস্থ্যসাথী প্রকল্প চলছে। তো এইরকম বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে নিজেদের নামে এরা চালাচ্ছে। কিন্তু এটা তো সেই সিস্টেম না, সংরক্ষণের সিস্টেম না। সংরক্ষণের টোটালটাই দিতে হবে, যাতে আমি মানুষ বলে আমার নামের পাশ থেকে যে এসসি এসটি শব্দ তিনটে লাগানো আছে, এই তিনটে শব্দ উঠে যাবে, সরকার উঠিয়ে দেবে এই তিনটে শব্দকে, আমি সেই লেভেলে পৌঁছে যাব, যেটা জাতিসংঘের কাছে রেজিস্টার্ড হবে যে মনোদীপ দত্ত বা তাপস সরকার বা অজয় রাম আর ইয়ে নেই, ওই সংরক্ষণের তালিকায় পড়ছে না, এরা লেভেলে চলে গেছে। এদের নামের পাশে ব্যাংকের অ্যাকাউন্ট খুললে কম করে মিনিমাম 50 থেকে 100 কোটি টাকা আছে। হ্যাঁ, ডলারে এরা ব্যবহার করছে, ডলার খরচা করে এরা রাহুল গান্ধীর মতো বা ওই চন্দন বসুর মতো ইংল্যান্ডে যাচ্ছে ঘুরতে, ডিনার করতে, তো সেই জায়গাটা আমরা পেতাম। তো এটাকে বলছে সংরক্ষণ ব্যবস্থার ফল, সেই ফলটা এরা দিল না। আবার দেখো পাশাপাশি আমাদের যে ভারতবর্ষ আজকে এতদিন স্বাধীনতা হয়ে গেছে, 70 75 80 বছর হতে যাচ্ছে, তো এর মধ্যে ভারতবর্ষে যারা মূল নিবাসী মানুষ, সমস্ত জায়গায় সমস্ত অধিকার কিন্তু আমাদের বাবা সাহেব সংবিধানে দিয়েছে। কেউ চ্যালেঞ্জ করলে হয়তো জোর করে নিতে পারে, কিন্তু নিজের ক্ষমতায় তো হয় না। কারণ কোর্টে গেলে বা সুপ্রিম কোর্টে গেলে যে খরচা, সে খরচা আমরা পোষাতে পারবো না, আমাদের ইচ্ছা থাকলেও হবে না, আমরা পারবো না। এটা যারা শাসন করছে RSS and team তারা জানে, তাই আমাদের দুর্বল করে রাখা। তো একটা অধিকার, যেমন আমি বলছি, ভারতবর্ষের যে স্বাধীনতা হয়েছে, স্বাধীনতার পরে ভারতবর্ষে একটা দুর্গ আছে, দুর্গটার নাম হচ্ছে কেল্লা, লাল কেল্লা। এই লাল কেল্লাতে একটা ভাষণ দেওয়া হয়। যারা ভাষণ দেয় তারা দুটো দিন চয়েস করেছে, একটা 26শে জানুয়ারি, আরেকটা হচ্ছে 15ই আগস্ট। এই দুটো দিন ওই লাল কেল্লাতে কোনো এক ভদ্রলোক গিয়ে, দেশ স্বাধীনতার পর থেকে আজ অবধি অনেক ভদ্রলোক গেছে, তারা গিয়ে ওই লাল কেল্লায় দাঁড়িয়ে ভাষণ দেয়, আর ভারতবর্ষের মানুষ সেটা শোনে, বা সারা পৃথিবীর মানুষ সেটা উপলব্ধি করে শোনে। তো ওই যে লাল কেল্লাতে যে ভাষণটা দেওয়া হয়, ওখানে আমার একটা SC ST OBC-র বডি চাই, যিনি SC ST সমাজের এই ভারতীয় মানুষ হতে হবে, ভারতীয় জিন হতে হবে, ভারতীয় তকমা তার থাকবে, তার বংশ দীর্ঘদিন এই ভারতবর্ষেই তার বংশের উৎপত্তি, সেই একজন মানুষ যারা ওই লালকেল্লাতে ভাষণ দিয়েছে, আমার মনে হয় না তারা এই দেশের মানুষ। কেন SC ST OBC-রা ছাড়া তো ভারতবর্ষের মানুষ হতে পারে না আমি মনে করি। যারা নিজেদেরকে জেনারেল ভাবছে আজকে, কালকে হয়তো সেটা সে বুঝতে পারবে জেনারেল বলে কিছু অ্যাকচুয়ালি হয় না। যারা বিদেশ থেকে এসেছিল তারাই জেনারেল। তো যারা এই দেশের মূল মানুষ তারা ওই লালকেল্লায় ভাষণ দিতে পারবে। যখন ওই লালকেল্লায় দাঁড়িয়ে ভাষণ দেবে, তখন ওই যারা বিদেশিরা ভাষণ দিচ্ছে লালকেল্লায় দাঁড়িয়ে, হ্যাঁ, যারা শাসন করছে RSS টিমের লোক, তাদের সমসাময়িক আমরা হতে পারবো, তাদের লেভেলে আমরা যেতে পারবো। তো আমাদের লেভেল অনুযায়ী আমাদেরকে একজন বডি চাই। যখন সেই বডি আমরা আমাদের সমাজ থেকে, আমাদের SC ST OBC-র ভিতর থেকে দাঁড়িয়ে লালকেল্লায় ভাষণ দিতে পারবে, যোগ্য হবে, সেটা হলো একটা যোগ্যতা মান। এটা সংরক্ষণ দিলে আমরা ওই যোগ্যতাটায় পৌঁছে যেতাম। তাই জন্য ওরা আমাদের এই সংরক্ষণ ক্ষমতাটা দিচ্ছে না। এটা এই ব্যাপারটা। এইবার এই সংরক্ষণটা দেয়নি বলে আজকে আমরা ওই ক্ষমতাটা পাচ্ছি না। আমাদের বংশ পিছন দিকে দৌড়াচ্ছে। আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে গিয়ে দুটো খিচুড়ির জন্য আশা করে বসে থাকে যে 4টে পিরিয়ড কখন শেষ হবে, আমি দুটো ডাল ভাত খাবো, হ্যাঁ। আর ওই রেশন দোকানের সামনে গিয়ে আমাদের লাইন দিয়ে চালটা আনতে হয়। তো চাকরি বাকরি তো নেই। এইভাবে সংরক্ষণ দিলে হয়তো সেই জায়গাটা আমরা আমাদের খিদাটা আমরা নিজেরা মেটাতে পারতাম। তো এই হচ্ছে সংরক্ষণের রেজাল্ট। তো যে যতই যাই বলুক, আমার একজন ওরকম ব্যক্তি চাই যে আজকের ডেটে ওই লালকেল্লাতে দাঁড়িয়ে ভাষণ দেবে, আমার বংশ শুনবে, আমি খুব আনন্দিত হব এবং আমার গর্বে বুক ভরে যাবে। তো সেরকম ব্যক্তি আমার চাই একজন। তাই আমি আশা করছি আগামী দিনে খুব শিগগিরই এরকম ব্যক্তি একজনকে আমি দেখতে পাবো। তো যে করেই হোক একজনকে তো বানাতে হবে। সারা দিন দিন যতদিন যাচ্ছে সব মানে যুগ যুগান্তর ধরে যদি এটা চলতে থাকে যে ভারতবর্ষে কোনো এসসি এসটি ওবিসি লালকেল্লায় দাঁড়ানোর যোগ্যতা অর্জন করতে পারেনি, তাহলে বাবা সাহেবের যে দানটা, বাবা সাহেব যে আমাদেরকে এতগুলো অধিকার দিয়ে গেল, তাহলে ওই জায়গাটা আমরা কভার করতে পারলাম না, লালকেল্লায় দাঁড়িয়ে ভাষণ দেওয়ার যোগ্যতাটা আমাদের আসলো না, তাহলে এইটা আমাদের জোর করে আমাদের গলা টিপে কেউ রেখে দিয়েছে, সেই জায়গাটা আমরা পেলাম না। এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। তো সেটা বোঝার জন্যই আমার সমাজকে আমি আজকের মিটিংয়ে আমি এই কথাগুলো বললাম। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।